আমরা এই মুহূর্তে রয়েছি খুলনা শিববাড়ি বাবরি চত্বরের পাশেই, যেখানে ইতিমধ্যে সমাবেশ শুরু হয়ে গিয়েছে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
এই যে সকল ইসলামিক দলগুলো একতাবদ্ধ হলো এবং স্বতঃস্ফূর্ত জনসাধারণের যে এই যে অংশগ্রহণ দেখছেন, তো আপনার কি মনে হয়, আপনি সহ সাধারণ জনগণরা কি এই ইসলামী দলগুলো একতাবদ্ধ হওয়াতে কি সবাই খুশি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। যদি আপনারাও আমাদের চেয়ে আপনারা ভালোই খবর রাখেন, কারণ আপনারা দেখতেছেন আজকের আট দলের বিভাগীয় সম্মেলন, খুলনার এমন কোনো জায়গা নেই মানুষ হাঁটাচলা করার কোনো সুযোগ নাই। আলহামদুলিল্লাহ, এতে মানুষ খুশি। এতেই দেখে বোঝা যাচ্ছে, খুলনার জনসভা, বিভাগীয় জনসভা দেখে বোঝা যাচ্ছে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী সংসদ কোরআনের সংসদ। কাজী সব মানুষ যেভাবে, সাধারণ মানুষ, এমনি সাংগঠনিক মানুষ তো আছেই, সাধারণ মানুষ যেভাবে সাড়া দিচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম তথা আট দলীয় এই সম্মেলনে, তাতে করে বোঝা যাচ্ছে বাংলাদেশ আগামীর জন্য কোরআনের সংসদ হবে ইনশাল্লাহ। মানুষ জালিম, অত্যাচার, ফ্যাসিস্ট সরকার থেকে মানুষ এখন বাইর হওয়ার পর এখন বোঝা যাচ্ছে মানুষ কিভাবে এই কোরআনের দিকে ঝুঁকে আছে। মানুষ এখনই বুঝতে পারছে কোরআনের দিকে মানুষ কিভাবে ঝুঁকে আছে, এটা তো আজকের জনসভা দেখে বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।